প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রত্না। তো রত্না প্রেম করে বিয়ে করেছিল, কিন্তু সন্তান হওয়ার পর তার স্বামী তাকে ডিভোর্স দিয়ে দেয়। তো রত্না কখনো কল্পনা করেনি যে তার স্বামী তাকে এভাবে ডিভোর্স দিয়ে দিবে, কারণ ভালোবাসার মানুষটি এভাবে যে রত্নাকে ডিভোর্স দিয়ে দিবে কখনো কল্পনা করতে পারেনি। তো রত্না এখন থাকার কোথায় যাবে, কোথাও যাওয়ার জায়গা নেই। তো বর্তমানে তার মার কাছে থাকে, তার মধ্যে তার বাবা নেই, শুধু মা আছে। তো রত্না এখন ইউটিউবে এসেছে, যদি কেউ তাকে ভালোবেসে বিয়ে করে তাহলে বিয়ে শাদী করতে রাজি আছে। সে যদি বিবাহিত হয় তারপরও কোনো সমস্যা নেই, কারণ রত্না যখন প্রেম করে বিয়ে করে তখন তার বয়স অল্প ছিল। তো এখন বছর তার মাত্র 19 বছর। তো তার অল্প বয়সে বিয়ে হয়েছিল, দেখতে মাশাআল্লাহ সুন্দর আছে। তো রত্নার একটি কথা, আমি বিয়ে একবার ভুল করেছি কিন্তু দ্বিতীয়বার ভুল করব না। তো এখন যদি কেউ সরাসরি রত্নাকে বিয়ে করে, সে মানুষটি যেমনই হোক, হোক বিবাহিত বা বয়স্ক, রত্না বিয়ে শাদী করতে রাজি আছে। তো রত্না অফ the রেকর্ডে যেটা বললো যে বিবাহিত বা বয়স পুরুষ হলে ভালো হয়, কারণ তারা সংসারে মায়া মহব্বত বোঝে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালাম।